চলো আজকে কালকে যা পড়িয়েছিলাম, হ্যাঁ, সেখান থেকে তোমাদের কিছু কোশ্চেন করব। যা পড়িয়েছিলাম সেখান থেকে দেখবো কে কত ভালো উত্তর দিতে পারে। প্রথম প্রশ্ন, আমরা শীতকালে কি দেখতে পাই? মাছেদের কি হয় বলো?
ঘা।
ঘা হয়। আমার প্রশ্ন শোনো এবার, এই যে মাছেদের ঘা হয়, একটা ওষুধ আছে যেটা দিলে, জলে দিলে মাছের গায়ের ঘা সে দূর হয়ে যায়। বলো, কে বলবো উত্তর? কি ওষুধের নাম কি বলো?
Potassium permanganate.
Potassium permanganate, very good. তোমরা পটাশিয়াম সায়ানাইডের নাম শুনেছো? এটা একটা বিষ, মারাত্মক বিষ। জিভে দিলে স্পর্শ করার কয়েক সেকেন্ডের মধ্যে মানুষ মারা যায়। ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন দ্বিতীয় কোশ্চেন করব, আমাদের ভারতবর্ষের একটা রাজ্যের একটা জেলাতে এক ধরনের কালো এবং বড় গরু দেখতে পাওয়া যায়। আমার প্রশ্ন হলো, এই গরুটার নাম কি? কি নামে আমরা জানি? বলো রাজ, বলো।
বন গরু।
বন গরু। এর আর একটা নাম আছে, কি বলো?
গৌর।
গৌর। একে কি কি নামে ডাকা হয়? ভারতীয় কি এটা?
ভারতীয়।
কে বলতে পারবে এটা ভারতীয় কি বলা হয়?
আমি বলবো ভারতীয় বাইসন।
বলো সীমা, বলো। ভারতীয় বলো তো, দেখতে পাওয়া যায় কোন জঙ্গলে বা রিজার্ভ ফরেস্টে?
জলদাপাড়া।
Jaldapara, very good. আচ্ছা, আমার পরের কোশ্চেন, অর্কিড দেখো তো তোমরা?
হ্যাঁ।
কাল তোমায় দেখেছিলাম মোবাইলে, কি অর্কিড দেখেছিলাম? সাদা। এই সাদা অর্কিডের শহর বা দেশ বলা হয় একটা জায়গাকে। প্রশ্ন হলো সেটি কোন জায়গা? কে বলতে পারবে?
আমি পারবো স্যার।
বলো, কোন জায়গা?
কার্শিয়াং।
কার্শিয়াং। আচ্ছা, এটা কোন জেলায় অবস্থিত বর্তমানে?
দার্জিলিং।
দার্জিলিং শহর থেকে বলো তো কত কিলোমিটার দূরে?
বত্রিশ কিলোমিটার।
থার্টি টু কিলোমিটার দূরে। আচ্ছা, স্থানীয় ভাষায় এই কার্শিয়াংয়ের একটা নাম আছে, কি নাম?
খাসাং।
এই কোন ভাষা এটা?
লেপচা।
এর অর্থ কি?
এর অর্থ হলো সাদা অর্কিডের শহর।
ওই সাদা অর্কিডের শহর। একদম ভেরি গুড। তাহলে পরবর্তী কোশ্চেন শুরু করি।
হ্যাঁ।
বলো, আমাদের দেশের নাম তো তোমরা জানো, কি নাম দেশের আমাদের? Very good, Bharatvarsha. এই ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কে বলতে পারবে? আচ্ছা, এই জওহরলাল নেহেরু, ইনার আর একটা নামে আমরা জানি, অনেকে জানে, কি নাম বলো তো? এনাকে চাচা কেন বলা হয়? একজন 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 কে বলবে? রাজদীপ বলো।
উনি বাচ্চাদের খুব ভালোবাসতেন।
আচ্ছা, বাচ্চাদের ভালোবাসতেন না বলে চাচা। আচ্ছা বলো তো, এনার যে জন্মদিন সেটা কবে ছিল?
চোদ্দই নভেম্বর।
এই চোদ্দই নভেম্বর দিনটা কি কারণে স্মরণীয় রাখা বলো তো আমাদের?
শিশু দিবস।
কারণ উনি কি করতেন? বাচ্চাদের খুব, মানে শিশুদের ভালোবাসতেন বলে শিশু দিবস। আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, আমাদের ভারতবর্ষের প্রথম উপ রাষ্ট্রপতির নাম কি?
ডক্টর।
Palli Radhakrishnan, very good. কি নাম বলে বলো একবার? Doctor Sarvepalli Radhakrishnan, very good. এবার কোশ্চেন হলো, এই যে আমাদের রাধাকৃষ্ণন বাবু, ইনি ইনি কিন্তু ছিলেন একজন শিক্ষক, ঠিক আছে? তো এনার যে জন্মদিন সেই উপলক্ষে একটা দিবস পালন করা হয়। কি দিবস? কি দিবস? তিনি শিক্ষক ছিলেন বলে এনার জন্মদিনকে স্মরণীয় করে রাখার জন্য শিক্ষক পালন করা হয়। আচ্ছা, পরের কোশ্চেন, পোড়া মাটি পুড়িয়ে যে মূর্তি বা প্রতিমা বা পুতুল তৈরি করা হয়, এই যে পুতুল মাটি পুড়িয়ে তৈরি করা, এটা একটা শিল্প। এই শিল্পকে কি নামে ডাকা চিনি আমরা? টেরাকোটা। বলো, টেরাকোটার জন্য সবচেয়ে প্রসিদ্ধ শহর কোনটি ভারতের?
বিষ্ণুপুর,
বিষ্ণুপুর ভারতের কোন জেলায় অবস্থিত?
বাঁকুড়া।
Very good. আচ্ছা, পরের কোশ্চেন, পরের প্রশ্ন হলো, সূর্য বড় নাকি পৃথিবী বড়, সেটাকে বলো।
সূর্য।
ভেরি গুড, সূর্য বড়। তো সূর্য থেকে পৃথিবীতে আলো আসে, বলতে পারবে এই কতটা দূরত্ব অতিক্রম করে আলোটা আসে?
স্যার আমি পারবো।
বলো বলো।
পনেরো পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার।
আচ্ছা, অন্য কেউ বলতে পারবে যে কত মিনিট বা কত সেকেন্ড বা কত ঘন্টা? আগে প্রশ্ন আমি বলতে দাও বাবা, প্রশ্ন বলতে দাও, প্রশ্নটা বলি একটু, এত কনফিডেন্স ভালো না। আগে কোশ্চেন শোনো। কোশ্চেন হলো যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আচ্ছা রিয়া বলো। আগে তো মিনিট বা ঘন্টা বা কিছু হবে। আচ্ছা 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 বলো বলো, এ বলো রাজদীপ বলো।
আট সেকেন্ড আট সেকেন্ড আট আট সেকেন্ড।
আট সেকেন্ড, আট সেকেন্ড। আচ্ছা শিবু, শিবু বলো, শিবু
আট মিনিট আঠারো সেকেন্ড।
কি বললো? আট মিনিট। ভালো করে বোঝো, আগে সময় পরিমাপের ক্ষেত্রে প্রথমে বড় ইউনিট, পরে ছোট ইউনিট। তো মিনিট বড় না সেকেন্ড বড়? সুতরাং মিনিট আগে বলতে হবে, তাহলে আট মিনিট আঠারো সেকেন্ড। Very good. আজকে আমাদের আরেকটা কোশ্চেন, সেটা হলো সুভাষচন্দ্র বসুকে আমরা কি নামে জানি?
নেতাজি।
ইনি যে দলের নেতা ছিলেন সে দলের নাম কি বলো? দলের নাম, দলটার নাম বলো। কি ফৌজ? আজাদ হিন্দ ফৌজের মানে বলো। আজাদ মানে কি বলেছিলাম?
আজাদ মানে
আজাদ মানে মুক্তি দেওয়া, আর হিন্দ মানে হিন্দুস্তান। হিন্দুস্তানকে মুক্ত করার জন্য যে ফৌজ, বলো তো এই দলের নেতা কে ছিল?
এদের নেতা শুভ।
সুভাষচন্দ্র বসু। নেতাজি কেন বলো তো ওনাকে?
আর কি ওই দলের লোকেরা ওনাকে ভাবতো যে উনি ওনাদের নেতা।
নেতা। এটা ভালোবেসে বলতো না ঘৃণায় বলতো? Very good. আচ্ছা বলো, একটা প্রাণী আছে যেটা মরে গেলেও লাখ টাকা এবং বেঁচে থাকলেও লাখ টাকা বলা হয়, কেন? হাতি। কি কারণে?
আচ্ছা, যদি কেউ প্রশ্ন করে তোমাদেরকে যে কি কারণের জন্য মানুষ আজও নির্বিচারে হাতিদেরকে হত্যা করে, কি কারণে শিকার করে কেন? দাঁত কি খুব মূল্যবান? আচ্ছা, হাতির দাঁত গেল। আর কি কোশ্চেন ছিল বলো, কালকে করেছিলাম। আচ্ছা, ডিভিসি, ডিভিসির অর্থ কি? দামোদর। ভিতে ভ্যালি আর সিতে কর্পোরেশন। ভেরি গুড, টেনশনে না পড়ে কর্পোরেশন বলে দিলে। আচ্ছা বলো, আমাদের যে জলদাপাড়া যে অভয়ারণ্য আছে, অভয়ারণ্য মানে বোঝো তো? অভয়ারণ্য মানে এমন এক অরণ্য যেখানে নির্ভয়ে প্রাণীরা বিচরণ করতে পারে, বুঝতে পেরেছো? এই অরণ্য একটা বিশেষ কারণের জন্য প্রসিদ্ধ বা বিখ্যাত। কি কারণ? এখানে একটা প্রাণী আছে যা অন্য কোথাও নেই বললেই চলে। গন্ডার তো অনেক জায়গায় আছে, কি গন্ডার এটা? মানে এক শিংযুক্ত গন্ডার, তাই তো? Very good. আচ্ছা, ডিভিসি একটু আগে বললে, বলো তো কোন